আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম চৌধুরী বলছি। আইকন কম্পিউটার টেকনোলজির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন। যারা মাইক্রোসফট এক্সেল শিখছেন তাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং টপিকস নিয়ে আজকে আলোচনা করব। আজকে আমি এখানে জাস্ট এখানে একটা লিঙ্ক আমি লিখতেছি, অর্থাৎ এই সাপোর্ট মাইক্রোসফট অফিস এখানে .com দিলাম। .com দিলে এখানে অর্থাৎ মাইক্রোসফটের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটটা খুলবে। খুললে এখানে মাইক্রোসফট এর অনেকগুলা কিন্তু সার্ভিস এখানে আমরা অলরেডি দেখতে পাচ্ছি। যেমন এখানে মাইক্রোসফট অফিস আছে, মাইক্রোসফট আউটলুক আছে, ওয়ান ড্রাইভ আছে। আপনি যদি কোনো ডাটা রাখতে চান এখানে রাখতে পারবেন। এখানে উইন্ডোজ আছে, তারপরে এখানে অনেক কিছু আছে, মাইক্রোসফট এজ আছে। আপনি ইন্টারনেট ব্রাউজ করতে গেলে যেমন গুগল ক্রোম যেরকম, ঠিক মাইক্রোসফট এজটাও সেরকম একটা ব্রাউজার সফটওয়্যার। এখানে অনেক কিছু আছে, তো আমি তো সব কিছু নিয়ে আলোচনা করবো না, জাস্ট এখানে মাইক্রোসফট অফিসটা একটু দেখি, ঠিক আছে? আচ্ছা, মাইক্রোসফট অফিসের মধ্যে যেহেতু আজকে আমরা এক্সেল নিয়ে আলোচনা করতেছি, এক্সেলে ক্লিক করব। এক্সেলে ক্লিক করলে আমাদের কিন্তু কি এই ওয়েবসাইটটা আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে? এটা ওয়েবসাইটে যাওয়ার জন্য কিন্তু আপনার ওই একটা জিমেইল অ্যাকাউন্ট আগে থেকে করা থাকতে হবে, কারণ মেইল অ্যাকাউন্ট যদি না থাকেন এখানে কিন্তু আপনি ঢুকতে পারবেন, ঠিক আছে? আমার এটা আগে থেকে লগ ইন করা ছিল বিধায় আমি এখানে ঢুকতে পারছি, ঠিক আছে? আচ্ছা, আপনাদের সাথে আমি এই কিছু বিষয় শেয়ার করবো। যেমন এখানে গেট স্টার্ট, এখানে ক্লিক করে দেখব, অথবা আমি যদি এখানে ব্যাগে যাই, এখানে কোলাবোরেট এখানে দেখব। এখানে একটু এগুলো আপনারা একটু পরে পরে দেখবেন কোথায় কি আছে না আছে নাই, এগুলো একটু পরে দেখবেন। যেমন এখানে ফর্মুলা ফাংশন, এখানে অনেক কিছু আছে, এগুলো কিন্তু মাইক্রোসফট, এখান থেকে কিন্তু আপনি অনেক কিছু চাইলে শিখতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তারপরে এখানে ইম্পোর্ট অ্যানালাইজ এখানে আছে, এখানে বেশ কিছু জিনিস আছে। যেমন এখানে পাওয়ার কোয়ারি, আপনি জাস্ট ক্লিক করে করে দেখবেন, এখানে একটা একটা পরে পরে দেখবেন। এখানে ট্রাবল শুট আছে, এখানে অনেক কিছু আছে, আপনি কিন্তু এখানে জাস্ট পরে পরে দেখবেন। তা আমি গেস্ট স্টার্টে যদি যাই, এখানে কিন্তু এই আমার টপিকসগুলো কিন্তু ধারাবাহিকভাবে আছে। যেমন what is Excel, Excel কি, এখানে কিন্তু এক্সেল কি এটা সম্পর্কে বিস্তারিত এখানে আছে। এখানে কিভাবে একটা এক্সেলের মধ্যে ওয়ার্কবুক আপনি ওপেন করবেন এখানে দেওয়া আছে স্টেপ বাই স্টেপ, এখানে পিকচার সহ অনেক সুন্দর করে সাজিয়ে দেওয়া আছে। এখান থেকে আপনি চাইলে অনেক কিছু শিখতে পারবেন। এছাড়া আপনি ক্রিয়েট এ নিউ বুক, কিভাবে একটা নতুন নিউ বুক করবেন, আপনি এখানে ভিডিও আছে, চাইলে আপনি ভিডিওটা on করে শুনতে পারবেন, ঠিক আছে?
In Excel, create a new blank workbook or use a template to help you organize your data. Open Excel.
Select Blank Workbook. Start typing and adding data. Select New.
আচ্ছা, আমি এখানে ভিডিওটা বড় হয়ে যাবে সেজন্য আমি সবকিছু আপনাদেরকে দেখাচ্ছি না, এই আপনারা নিজেরাই কিন্তু এগুলো দেখবেন, ঠিক আছে?
Choose one of the templates or search for what you want.
এখানে ক্লিক করে করে অনেকগুলো ভিডিও এখানে দেওয়া আছে, এখান থেকে আপনারা কিন্তু অনেক কিছু শিখতে পারবেন। এটা আপনাদের জন্য একটা বেস্ট অপরচুনিটি। তো অনেকে এগুলা দেখায় না, অনেক টিচাররা। তো আমি এখানে সবাইকে চাই মানে যাতে একটু বিস্তারিত দেখানোর জন্য, ঠিক আছে? আপনারা একেবারে খুঁটিনাটি জিনিসগুলো যেন জানতে পারেন। আর এই বিষয়টাতে, এই ভিডিওগুলো কিন্তু অনেক আপডেট, একেবারে লেটেস্ট যে ভার্সনগুলো আছে ওই ভার্সনের উপরে ভিডিওগুলো করা। তো সুতরাং এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। এগুলো যেহেতু মাইক্রোসফট যারা এক্সেল তৈরি করছে তাদের এই ওয়েবসাইট, ঠিক আছে? এটা স্বাভাবিকভাবে বুঝতে পারছেন এটা থেকে আপনি কি কি শিখতে পারবেন বা হ্যাঁ এটা আর কি। এখানে আরেকটা বিষয় আমি আলোচনা করব, সেটা হচ্ছে গুগলে যাব। গুগলে গিয়ে আগে স্প্রেডশিট সফটওয়্যার লিস্ট লিখব। স্প্রেডশিট সফটওয়্যার লিস্ট লিখে এখানে গুগল শিটে যদি আমি ক্লিক করি, এখানে গুগলের এই লিঙ্কটা কিন্তু আসছে। এখানে গুগল শিট অনলাইন স্প্রেডশিট এভাবে দেখাচ্ছে। তো এখান থেকে কিন্তু গুগলের এই শিটটা আপনি দেখতে পারবেন। এখানে সাইন ইন করে, আমার যেহেতু এটা আগে থেকে সাইন ইন করা আছে, এখানে আমি ঢুকতে পারতেছি। তাহলে এখানে আপনি এই ব্ল্যাঙ্ক শিটে ক্লিক করবেন। ব্ল্যাঙ্ক শিটে ক্লিক করলে, এটা আমি আগে মনে হয় দেখাইছি সম্ভবত আপনাদের, তো না দেখাইলেও আপনারা একটু দেখে রাখেন, এভাবে এখানে কাজ করতে পারবেন, ঠিক আছে? আর এখানে যদি আপনি, এখানে গুগলের অনেকগুলো কিন্তু স্যাম্পল দেওয়া আছে, অর্থাৎ কাজের স্যাম্পল আর কি। এখানে যদি আপনি ক্লিক করেন, এখান থেকে অনেক কিছু আপনি শিখতে পারবেন। এখানে আমি ক্লিক করব, ক্লিক করলে এখানে জাস্ট অনেকগুলো কিন্তু কাজের স্যাম্পল দেওয়া আছে। যেমন এই কাজগুলো আপনারা কিভাবে করবেন, এখানে অনেকগুলো কাজের স্যাম্পল দেওয়া আছে, আপনারা কিন্তু এখান থেকে দেখে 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 একটা একটা করতে পারবেন, ঠিক আছে? যেমন এখানে এক্সপেন্সেস, এখানে ফুড, এখানে প্লান্ট, হ্যাঁ এখানে অনেক কিছু টাকা দিয়ে কিন্তু এখানে সুন্দর সুন্দর কিন্তু প্রজেক্ট করা আছে। তো আপনারা যদি এখান থেকে কোনো একটা প্রজেক্ট করতে চাচ্ছেন বা কোনো কিছু করতে চাচ্ছেন, এটা এখান থেকে অনেক কিছু আইডিয়া নিতে পারবেন, ঠিক আছে? আইডিয়া করতে পারবেন। তা আমি বলবো সবকিছু একটু দেখার জন্য, ঠিক আছে? আপনারা শুধু আমি যতটুকু শিখাইছি অতটুকুর মধ্যে যদি সীমাবদ্ধ থাকেন তাহলে তো আপনি কখনো এক্সপার্ট হতে পারবেন না। এক্সপার্ট কিন্তু কেউ কাকে বানিয়ে দিবে না, বাট এক্সপার্ট নিজেকে হতে হবে, ঠিক আছে?
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।